জামা কাপড়গুলো তাড়াতাড়ি কেচে মেলে দিয়েছি, কারণ আজকে একটু বিকালে বেরোতে হবে। হালকা হালকা রোদ উঠছে আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমি জামা কাপড় কেচে দেওয়ার পর এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। রোদটা একটু ঝাঁঝালো উঠেছে, এই সুযোগে আমার জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাক, কারণ আমরা বিকালে একটু আজকে বেরোবো, আজকে একটু ছুটির দিন, তো জামা কাপড়গুলো তুলে রেখে বেরিয়ে যেতাম। রান্নাবান্না সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাবান্না খুবই সাধারণ। চলো, অনেক রোদ, ভিতরে যাই, চলো এসো এসো ইকরাম, চলো চলো। ঘড়িতে এখন পাঁচটা বেজে পাঁচ, আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। একটুখানি রাস্তা আমাদের তো হেঁটে।
চলো দাদা চলো, আগে হয়ে যাবে প্যাসেঞ্জার।
হ্যাঁ, সিগন্যালটা পড়ে আছে বলেই তো দাঁড়িয়ে আছি। সিগন্যাল হয়ে গেল দাদা, গাড়িটা তো আর দাঁড়ায় না, নাহলে তো সব জায়গায় ঠোকর মারবে।
এত গরম পড়েছে যে গাড়িতে বসলে যত গাড়িটা যেটুকু একটু সিগনালে দাঁড়াচ্ছে ততটুকুতে যেন একেবারে সবাই গরমে ভেসে যাচ্ছে। যতটুকু গাড়িটা চলছে চারপাশ থেকে একটু হাওয়া টাওয়া আসছে, মনে হচ্ছে হ্যাঁ শান্তিতে আছে। গাড়ি দাঁড়ালেই বিরক্ত হয়ে যাচ্ছে। তার উপর আমাদের সঙ্গে আছে ছোট্ট ইকরাম। আমাদের সৌভাগ্য যে আমাদের এই যাত্রাতে ইকরাম আমাদের কোনো রকমভাবে কোনো বিরক্ত করেনি। অনেকদিন পর আমরা বেরোলাম তো সেই জন্য ও একটু বাইরে বেরোনোটাকে খুব এনজয় করেছে। তো সবার প্রথমে চলে এসেছি আমার সব, আমার নয়, এটা সকলেরই পছন্দের জায়গা, সেটা হচ্ছে গড়িয়াহাট। প্রায় এক বছর পর আমি গড়িয়াহাটে পা দিলাম। আর চারপাশে ওই রোড সাইডের দোকানগুলো উচ্ছেদন চলছে, তো সেই নিয়ে গড়িয়াহাট সম্পর্কে এত খবর পাচ্ছিলাম যে এখানকার দোকান তুলে দিয়েছে, ওখানকার দোকান তুলে দিয়েছে। আর এখানে কি না পাওয়া যায়, আর এখানে গেলে প্রয়োজনীয় জিনিস তো কিনেই আনি, আর না প্রয়োজনীয় জিনিসও জোশের মাথায় কিনে নিয়ে চলে আসি। তো চলে গেলাম ইকরামের জন্য একটা টুপি দেখতে। গরম পড়ে গেছে, আগে একটা কিনে দিয়েছিলাম, তখন ওর বয়স ছিল ছ থেকে সাত মাস। প্রথম ওকে নিয়ে গড়িয়াহাটে গিয়েছিলাম, তখন কিনে দিয়েছিলাম। সেই টুপিটাও অনেক দিন পরেছে। আর ছোট্ট বাবু ছিল, পিঙ্ক কালারের একটা কিনে দিয়েছিলাম, পরলে কি ভালো লাগতো। এবারে আর পিঙ্ক কালার পেলাম না, গ্রিন কালারের একটা পেয়েছিলাম, সেটাই কিনে দিলাম। ওর পছন্দ হচ্ছিল নীল কালারের একটা, ও সেটা নিয়েই টানাটানি করছিল, কিন্তু ওটা অত ভালো লাগছিল না বলে আমি ওকে অনেক বোঝালাম, বোঝাতে ওর সেটা ছেড়েই দিল, কি মনে হলো ছেড়েই দিল।
তারপর এই যে ছোট্ট ছোট ইমলির দানা, মৌরির দানা, নানা রকম পান মশলা, তেঁতুল, আমসত্ত্ব বিক্রি হয়, ওই দোকানেও গেছিলাম। ওখান থেকেও দু একটা জিনিস নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি কেন জানি না এখন করে আর গড়িয়াহাটের দোকানদারগুলো জিনিসপত্রের দাম কমাতেই চায় না। হয়তো ওদেরও অনেক দাম দিয়ে কিনতে হয়, কিংবা লস লাভের পরিমাণটা হয়তো অনেকটা কমেই গেছে। তো গড়িয়াহাট মার্কেটটা তো রাস্তার চারদিকে, দুদিকের মার্কেটটা আমরা ঘুরে নিলাম। তারপর ঘুরতে ঘুরতে চলে এলাম এই নিম্বু পানির কাছে। এখানে একটু নিম্বু পানিও ছিল, সঙ্গেও নানা রকম ফ্লেভারের মকটেলগুলোও ছিল। তো সেখান থেকে আমি নিয়ে নিলাম একটা নিম্বু পানি, ইকরামের জন্য অর্ডার করলাম একটা পাইনঅ্যাপেলের, আর সোহেলও নিল একটা পাইনঅ্যাপেলের মকটেল। ঘোরা ফেরানোটা আমাদের এখন মল কেন্দ্রিক হয়ে গেছে। আমাদের মানে আমি প্রত্যেকের কথাই বলছি, মলে না গেলে, মলে না খাওয়া দাওয়া করলে মনে হয় এখন যেন ঘোরা বেড়ানোটা কমপ্লিটই হয়ে যায়নি। আমরাও তাদের থেকে আলাদা নই। আমাদের প্ল্যান ছিল আমরা গড়িয়াহাটে টুকটাক কেনাকাটা কমপ্লিট করে আশেপাশের কোনো মলে, আশেপাশ বলতে লেক মলটা, সাউথ সিটিটাই কাছাকাছি আছে, তাও সাউথ সিটিতে আমরা আর গেলাম না। লেক মলটা আমার মনে হলো একটু আরও একটু বেশি কাছাকাছি, তো সেখানেই চলে এলাম। তো লেক মলে আমার বেসিক্যালি কেনার ছিল, আমার একটা কুর্তি কেনার ছিল, যেটা জুডিও থেকে নেওয়ার ছিল। আর আজকাল জুডিওতে মানে বিকালের পর গেলে এতটাই ভিড় হয়, এতটাই ভিড় হয়, এমনি ফাঁকা থাকে, ক্যাশ কাউন্টারের ওই দিকটা এতটা ভিড় হয় বলার মতো নয়। তো সেখানে জুডিওতে আমার পছন্দ হলেও আমি যখন ক্যাশ কাউন্টার আর বেসিক্যালি ট্রায়াল রুমের দিকে যখন তাকালাম, বাপ রে বাপ, ট্রায়াল না দিয়ে তো কেনা অসম্ভব। আর সেদিকে যখন তাকালাম প্রচুর ভিড়। তো সেখানে কিছু না কিনে সোজা এইদিকে, এইদিকে, এই তো, না না ওইদিকে যাবো, তাহলে চলো ওইদিকে, ঘোরো ঘোরো ঘোরো, ওইদিকে যাবো, চলো। কি হলো? এইদিকে তো, এই দেখো ইকরাম। চলে এলাম ম্যাক্সে, একটা অন্তত কুর্তি নিতেই হবে আমাকে, তো সেই জন্যই চলে এলাম ম্যাক্সে। ম্যাক্সে আজকাল তো অনলাইনও নেওয়া যায়, সে অনলাইনে আমার দেখা দেখাই ছিল আমি কোনটা নেব, তো এসে আর ওখানে অতটা টাইম লাগলো না, সোজা নিয়ে নিলাম ম্যাক্স। জুডিওর তুলনায় ম্যাক্সের ক্যাশ কাউন্টার বা ট্রায়াল রুম কিন্তু অনেকটাই ফাঁকা।
যা খাবো ছশোর মধ্যে, ঠিক আছে?
যা অর্ডার করবে আমি তাই খাবো, আমি আমাকে শুধু একটা ড্রিঙ্কস দিও, আর কিছু না। এসো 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 এসো।
লাঞ্চটা ঠিকঠাক না করলেও আমাকে একটু হেভি হেভি ফিল হচ্ছিলো, তাই ফুড কোর্টে আমার যাওয়ার কোনো রকম ইচ্ছা হচ্ছিলো না। কিন্তু ইকরামের তো সন্ধেবেলাটা টিফিন করানো হয়নি, আর ঘুরতে ঘুরতে আমাদের প্রায় সাড়ে আটটা বেজেই গেছে। তো ওকে সন্ধেবেলা বেসিক্যালি ওকে তো টিফিন করাতেই হবে, ছোট্ট বাবু না খিদে পেয়ে যায়, আর মলে গেলে সোহেলেরও একটু খিদে পেয়ে যায়, তো সেই জন্য ওদের দুজনের জন্যই ফুড কোর্টে গেলাম। আমার এই সাধারণত এই মলগুলোর ফুড কোর্টে যেতে একদমই ভালো লাগে না, তার মানে একদমই ভালো লাগে না। তার মেন কারণ হচ্ছে এই সন্ধ্যের পর গেলে এতই ভিড় হয় না, একটা করে অর্ডার দিয়ে দেওয়ার পর এখন পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করতে হয়, তো আমার সেজন্য ভালোই লাগে না আর যেতে। আর নতুন নতুন কোনো খাবার সেরকম দেখতেও পাই না, সেই ঘিসিপিটি একই রকমের খাবারগুলোই খেতে হয়, সেজন্য আমার আর যেতেই ভালো লাগে না। তো অর্ডার তো সোহেল দিয়েই দিয়েছিল, এদিকে ইকরাম বসে আছে, ছোট্ট বাবু খিদে, হ্যাঁ বলো, খিদে তো পেয়েইছে তার। সে এসে চার পাঁচটা অবাক হয়ে দেখছে যে সবার টেবিলে খাবার এসে গেছে, সবাই টুকিটাকি কিছু না কিছু খাচ্ছে, কিন্তু আমরা খেতে পাচ্ছি না কেন। তারপর আমাদের চলে এলো চিলি গার্লিক মোমো, যেটা মেনলি আমরা অর্ডার করেছিলাম ইকরামের জন্য, কিন্তু যেটাতে স্পাইসি হয়ে গেছে, আর যেহেতু চিলি ছিল তো ইকরাম অতটা খেতে খেয়েছে অল্প একটু, তো আর প্রচণ্ড গরম গরম সার্ভিং হয়েছিল, তো সেই জন্য ওকে যখন হাতে করে খাওয়াচ্ছি ও খাবে না, ও কাঁটা চামচ দিয়েই খাবে। যাই হোক ওটা তো ও খেতেই পারলো না, তাই জন্য একটা আবার স্যান্ডউইচ অর্ডার করা হলো, এটাও শান্তিপূর্ণভাবে খেলো। আমি ওই একটু সবার ওর থেকে একটু একটু করে খেয়ে আর একটুখানি ড্রিঙ্কস, একটা জাস্ট ড্রিঙ্কস খেয়েছিলাম, কী ফ্লেভার ছিল আমার আর এই মুহূর্তে মনে নেই। তো এই এখন আমরা চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি। ইকরাম তো আস্তে আস্তে ঘুমিয়েই গেছিলো, দুপুরবেলা তো ঘুমায়নি, সেই জন্যই আমরা আর হেঁটে হেঁটে এলাম না, একটা রিক্সা করে নিলাম। ভালোই হলো, রিক্সাটা একটু বড় সড়ো ছিল, ইকরাম যেহেতু ঘুমাচ্ছে ওকে আনতে একটু সুবিধাও হবে।
বাড়ি ফিরে নিজে ফটাফট ফ্রেশ হয়েছি, ইকরামকে ফ্রেশ করেছি আর সোজা গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি, তাই সকালে আধো আধো ঘুম চোখে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সবাই একটু লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আমার নতুন একটা ব্লগে। ভালো থেকো।